আটের বিধি অনুসারে রাস্তা অনুযায়ী যেখানে যত ভবন পাওয়া অনুমতি দিতে হবে, আপনাকে সেখানে হাই রাইজ বিল্ডিং হবে। অথচ মতিঝিল অথবা এর আশেপাশে এলাকায় ফকিরাপুল, শাহজাহানপুর, মিরপুর আরো বহু এলাকার মানুষ আমরা নির্যাতিত, আমাদেরকে পাঁচতলার উপর উঠানোর কোনো অনুমতি দেওয়া হবে না। আমরা যখন আমাদের সারা জীবনের কষ্টে অর্জিত যে জমি আমরা ক্রয় করেছি, আমাদের পক্ষে নগদ টাকা নাই বিধায় আমরা ডেভেলপার কোম্পানিদের নিকট যাই, তারা বলে আপনাদের এই জমি নিয়ে আমাদের কোনো লাভ নাই, কারণ আপনি এখানে পাঁচতলা করলে আপনাকে কি দিব আর আমরা কি নিব। তাদের কথা অত্যন্ত যৌক্তিক কথা। তারা বলে দেশের এই অনুমোদন দুই হাজার আটের এই বিধি মোতাবেক যদি আপনারা পাশ করাতে পারেন, তাহলে আমরা আপনাদের জমিতে আমরা ইমারত নির্মাণ করে দেব এবং ন্যায্যতার ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে আমরা আপনাদের সাথে আপনাদের ইমারত নির্মাণে আমরা সহযোগিতা করব, আপনাদের সাথে থাকবো। প্রিয় উপস্থিতি, প্রিয় ঢাকা শহরের ক্ষতিগ্রস্ত ভূমি মালিকগণ, আমি স্পষ্টভাবে বলতে চাই, রাজউক যদি এই মাসের পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের দাবি দেওয়া মেনে না নেয়, তাহলে আমরা পরবর্তী কঠোর কর্মসূচি নিতে বাধ্য থাকব। আমি আপনাদেরকে সময়, শ্রম সকল কিছু স্যাক্রিফাইস করে এই মানববন্ধনে অভূতপূর্ব সাড়া দেওয়ার জন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি মাননীয় প্রধান উপদেষ্টার কানে এই খবর পৌঁছবে, সম্মানিত মিডিয়ার কর্মী ভাইদের মাধ্যমে পুরো ঢাকা শহরের মানুষের কাছে, পুরো দেশবাসীর কাছে এই খবর পৌঁছবে। আমাদের দাবি অত্যন্ত যৌক্তিক, অরাজনৈতিক, ক্ষতিগ্রস্ত ঢাকা শহরের ভূমি মালিকদের এই দাবি। আমি এই আহ্বান রেখে আমার কথা শেষ করছি। সকলকে আবার মোবারক জানিয়ে আপনাদের এই স্যাক্রিফাইস কাজে লাগবে বলে আমরা বিশ্বাস করি। গণমাধ্যমের ভাইদেরকে আমার বিশেষ মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আয়েন আয়েন।